শিক্ষকদের লাঠি পেটা করা হলো, লাঠি পেটা করে কার্যত রক্ত বার করে দেওয়া হলো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন, কথা বলবো স্যারের সাথে। কেমন লাগলো শিক্ষক হিসেবে লাঠি পেটা দেখতে?
মানে এটা আমার পিঠেও লাঠি পড়লো এবং সমস্ত পশ্চিমবঙ্গের যত শিক্ষক আছে তাদের পিঠেও লাঠি পড়লো, তথা জাতির মেরুদণ্ডের উপরে এই মানবিক মুখ্যমন্ত্রী বলেন আমি মানবিক, মানবিক মুখ্যমন্ত্রী তার অমানবিক পুলিশদের দিয়ে এই লাঠি পেটাটা করালো, এই অত্যাচার, এই অন্যায় অবিচারটা করালো। কারণ আপনি যেখানে ছবার ছ রকম হিসেব দিয়েছে আপনার দপ্তর, এবং আপনার এই যে মানে কি বলবো অসাংবিধানিক কাজ, আপনার এই যে অপব্যবস্থার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট ব্যবস্থা নিয়েছে এবং নেওয়ার পরেই চাকরি বাতিল করেছে, তাহলে তার দায়বদ্ধতাটা কার? আপনার। আপনাকে সে দায়বদ্ধতা নিতে হবে এবং সেই দায়বদ্ধতা নিয়ে ইমিডিয়েটলি আপনি এখান থেকে রিজাইন দিন আর সোনার বাংলাকে বাঁচান। এবং আমি আমার এখানেই যারা ভারতের স্বার্থে কিছুদিন আগে যুদ্ধের ভারতের স্বার্থে যেমন বিজেপি, কংগ্রেস, সিপিএম সবাই এক হয়েছিলাম আমরা, কারণ আমাদের ভারত মাতাকে বাঁচাতে হবে। ঠিক তেমনি এখন সময় এসেছে বাংলার এই সন্তানরা আজকে তারা রক্তাক্ত হয়ে আছে, বাংলার শিক্ষকরা রক্তাক্ত হয়ে আছে। তাহলে বাংলার মান সম্মান বাঁচানোর জন্যে, বাংলার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্যে আমিও মাননীয় শুভেন্দুদাকে বলবো, সুকান্তদাকে বলবো, অধীরদাকে বলবো এবং সেলিমদাকে বলবো, আপনারা সবাই এখন বাংলা বাঁচানোর স্বার্থে, আমাদের ভবিষ্যৎ বাঁচানোর স্বার্থে, উঠতি ছেলে মেয়েদের ভবিষ্যৎটাকে আরো সুন্দর সেরা করার জন্যে এবং শিক্ষাটাকে ফিরিয়ে আনার জন্যে, সসম্মানে ফিরিয়ে আনার জন্যে আপনারা সবাই, সব রাজনীতিবিদরা এখন এক হয়ে, সব বিরোধী দলগুলো সবাইকে বলে, শুভেন্দু, সুকান্ত দা, অধীর দা এবং সেলিম দাকে আমি অনুরোধ করছি, আপনাদের সবার সঙ্গে আমার সুসম্পর্ক, আপনারা এখন এক হয়ে আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে ওখান থেকে সরান, তারপরে কে বসবে, আপনারা কারা বসবেন রাজ্যের স্বার্থে সেটা পরে আমরা দেখব। কিন্তু বাংলার আজকের মান সম্মান শেষ, বাংলার শিক্ষা ব্যবস্থা একেবারে মানে কঙ্কাল বার হয়ে গেছে এবং তারা ওখানে তাদের কোনো অযৌক্তিক নেই, তাদের পিছনে যুক্তি আছে। আপনি দুবার তাদের সঙ্গে সাক্ষাৎ করে বললেন আমি তোমাদের ব্যবস্থা করছি, আর তাদেরকে অন্ধকারে রেখে আপনি সুপ্রিম কোর্টে যেটা জমা দিয়েছেন সেটা পুরো ভুল। কাদের জন্যে? অযোগ্যদের বাঁচানোর জন্যে। আর সেই অযোগ্যদের এখনো পর্যন্ত লিস্ট প্রকাশ করেননি কেন? কোন মুখে আপনি ওখানে আছেন? আপনাকে দয়া করে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ বাংলার এই যে এসএলএসটি নিয়ে আপনাকে পরিষ্কার করে বলছি, আপনার দল আমার উপরে কম অত্যাচার করেননি। আমি এইটার প্রতিবাদ করেছিলাম যে দয়া করে মাদ্রাসা এবং স্কুল সার্ভিস ঠিক করুন। আপনারা আমার উপরে অত্যাচার করেছিলেন বলে আপনার দলটাকে ছেড়ে দিয়ে আমি চলে এসেছিলাম। ঠিক তেমনি আপনি যখন রাজ্যটাকে সামলাতে পারছেন না, তাহলে আপনি দয়া করে ছেড়ে দিন। এই যারা আছে বিরোধী দল সবাই মিলে বুঝবে কে বসবে। এবং পরিষ্কার বলছি, এই যে স্কুলের দুর্নীতির মামলায় ওনার কোমর ভেঙে গেছে, আর আজকে ডিএ মামলার রায়ে ওনার গলা কাটা গেছে।
25% দিতেই হবে, অভিষেক মনু সিংভি রাজ্যের আইনজীবী, তিনি বলেছেন দিতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে।
দিতেই হবে, গলা কাটা গেছে। কোমরটা ভেঙে তো নিজে থেকেই তো কোমর ভেঙে দিয়েছেন। নিজে যদি নিজের কোমরে যদি কুঠার মারে তাহলে কার দোষ? আপনি কেন কি জন্যে দান ধ্যান ভাতা করে এত পয়সা ছড়াচ্ছেন? কেনই বা আপনি গ্রুপ সিডির আবার ভাতা দেবেন? কেন, কোন লজ্জায় দেবেন? সুতরাং রাজ্যের মানুষ আপনাকে চাচ্ছেন না, রাজ্যের মানুষ আপনাকে চাচ্ছেন। এবং শেষবারও বলছি, মাননীয় শুভেন্দুদা, সুকান্তদা, আমাদের অধীরদা এবং সেলিমদাকে আমি অনুরোধ করছি, আপনারা সবাই এখন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওখান থেকে নামিয়ে আনুন, তারপরে আপনারা যে বসবেন রাজ্যের স্বার্থে, রাজ্যের বাংলার উন্নয়নের জন্যে। আজকের সেই সোনার বাংলা আমরা সবাই দেখতে চাই। আমরা শিক্ষিত সমাজ, উচ্চ শিক্ষিত ছেলে মেয়ে যারা, তারা আজকের হাহাকার, তাদের ভবিষ্যৎ আজকের হাহাকার করছে, তারা কি খাবে কিছুদিন পরে ঠিক নেই। সুতরাং রাজ্যের স্বার্থে, বাংলার স্বার্থে, জাতি, ধর্ম, বর্ণ এবং সমস্ত বিরোধী দল এক হন আপনারা।